শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে জিয়া উদ্যানে দেখতে পাচ্ছি শ্রমিক দলের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতারা শুভেচ্ছা ফুলের শুভেচ্ছা বিনিময় করার জন্য এখানে এসেছেন এবং জিয়া উদ্যানে এই মুহূর্তে তারা কিন্তু উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছি তাদেরকে। আজকে ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী শ্রমিক দলের এবং সেই প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে বিএনপির যে অঙ্গ সংগঠন শ্রমিক দল তারা আজকে এখানে এসেছেন এবং গতকালকে কিন্তু এক মে যে শ্রমিক দিবস গেছে এবং সেই শ্রমিক দিবস উপলক্ষেও কিন্তু আমরা দেখেছি দলটি বিভিন্ন কর্মসূচি পালন করেছে। পাশাপাশি আজকে তার যে প্রতিষ্ঠাবার্ষিকী সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষেও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জিয়া উদ্যানে তারা এসেছেন এবং ফুলের শ্রদ্ধা তারা কিন্তু এখানে দিবেন এবং আমরা যেমনটি জানতে পেরেছি এবং সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল এটি কিন্তু বাংলাদেশের একটি জাতীয় ট্রেড ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং এই যে আন্তর্জাতিক যে ট্রেড ইউনিয়ন কনফেডারেশন কর্তৃক এটি কিন্তু অনুমোদিত এবং এই শ্রমিক দল তারা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের তিনে মে এবং জাতীয় শ্রমিক দল প্রতিষ্ঠা করেন এবং সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা কিন্তু আজকে যেমনটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে জিয়া উদ্যানে শ্রমিক দলের পক্ষ থেকে কিন্তু ফুলের শুভেচ্ছা বিনিময় করার জন্য নেতাকর্মীরা এখানে এসেছেন এবং আমরা এখানে লক্ষ্য করছি যে বিএনপির যে অঙ্গ সংগঠনের যে দলটি আছে সেই দলটি আজকে এখানে ফুলের যে শুভেচ্ছা শ্রদ্ধা সেটি তারা নিবেদন করবেন এবং শ্রমিক দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। এবং আপনাদেরকে সরাসরি আমরা সে দৃশ্য দেখানোর চেষ্টা করছি সরাসরি জিয়া উদ্যান থেকে, দেখতে পাচ্ছেন সরাসরি। এবং এই যে রাজনৈতিক দল এটি কিন্তু এখন বর্তমান সভাপতি আছেন আহ আনোয়ার হোসেন এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খান নাসিম, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীরা এসেছেন এবং শ্রমিক দলের পক্ষ থেকে যে ফুলের যে শ্রদ্ধা নিবেদন করা হবে দেখতে পাচ্ছেন ছিয়াল্লিশতম ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আহ যে শ্রদ্ধা নিবেদন সেটি কিন্তু এখানে চলবে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিছুক্ষণের মধ্যে কিন্তু ফুলের শ্রদ্ধা নিবেদন করা হবে এখানে এবং ফুল এসেছে কিছুক্ষণ পরেই কিন্তু পূর্বে কিন্তু ঝটিকা মিছিল হয়ে কিন্তু আসলে এখানে জিয়া উদ্যানের সম্মুখ সারিতে তারা এসে এক হয়েছেন এবং পরবর্তীতে কিন্তু একটি মিছিল নিয়ে সরাসরি জিয়া উদ্যানে এসেছেন এবং জিয়া উদ্যানে আমরা যেমনটি লক্ষ্য করছি এই মুহূর্তে যে তাদের কিন্তু তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি আপনাদেরকে আমরা সে দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
হ্যালো, দেখতে পাচ্ছেন শ্রদ্ধা নিবেদন শেষে, ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে কিন্তু এখন মোনাজাত হচ্ছে এবং সরাসরি আপনাদেরকে আমরা যুক্ত করেছি জিয়া উদ্যান থেকে। জিয়ার সমাধিস্থলে তারা কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলো এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের যে আজকে প্রতিষ্ঠাবার্ষিকী, সে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে
দল বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠাকালীন থেকে আজকে পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছেন তাদের সবাইকে আল্লাহ জান্নাত দান করেন। আমরা যারা জীবিত রয়েছি তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থ করে বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন নতুন বাংলাদেশের ধারণা পোষণকারী এবং আমাদের প্রচার করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে পূর্ণভাবে সুস্থভাবে বাংলাদেশে এসে এই শ্রমজীবী মেহনতি মানুষের দায়িত্ব নেওয়ার এবং বাংলাদেশের পরিচালনার সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা জীবিত রয়েছি, এখানে যারা শ্রমিক দলের লোকজন আমরা যারা রয়েছি, আমাদেরকে সামর্থ্য দেন যাতে আমরা শ্রমিক রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রাহিমহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
মোনাজাত শেষে পর্যায়ে কিন্তু নেতাকর্মীরা আবারও কিন্তু মিছিলে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম শ্রমিক দল প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু তাদের।